প্রথমে জানাব প্রধান প্রধান শিরোনামগুলো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা ড ইউনুস নতুন কৌশলে দিল্লির আওয়ামী লীগ এবং সর্বশেষ জানাব বক্তব্য প্রত্যাহার করতে বিএনপির নেতা ফজলুরকে আলটিমেটাম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আগামী আটচল্লিশ ঘণ্টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এ সময় যে কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে না এনসিপি নেতার বক্তব্য নির্বাচন নিয়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতা একের পর এক বিতর্কিত বক্তব্য সেনাপ্রধানের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে অদৃশ্য চাপ বিএনপির সীমাহীন চাঁদাবাজি এবং সর্বশেষ সিলেটের পাথর নিয়ে সরকারকে বিব্রত অবস্থায় ফেলে দিয়েছে এর ফলে আগামী কয়েকদিনের মধ্যে দেশে নতুন অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে মালয়েশিয়া সফর শেষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এমন পরিস্থিতিতে ড মোহাম্মদ ইউনুস সরকারের দায়িত্ব ছেটে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে ড ইউনুস এমন সিদ্ধান্ত নিলে বিপদের সম্মুখীন হতে পারে দেশ ড ইউনুস জাতিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু দেশে যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না যেন তিনি একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না এ কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না জানা গেছে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন পরিষদের কয়েকজন উপদেষ্টা সব কিছু নিয়ে নাক গলাতে কঠোর নির্দেশনা দেন এছাড়া তিনি জুলাই আন্দোলনে ছাত্রদের নেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন ভালো মানুষ আর ভালো শাসন আমাদের আর এখন ভালো লাগে না অনেক আগে দুই সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ডক্টর ইউরোসকে প্রশ্ন করেছিলেন আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে কিন্তু আপনি এখনও ব্যস্ত একজন মানুষ যদিও আপনি আর গ্রামীণ ব্যাংকের পরিচালনা করেন না তবু আপনি ইউনুস সেন্টারের চেয়ারম্যান যা বিশ্ব সমস্যা সমাধানে নিবেদিত ব্যবসাকে উৎসাহিত করে এছাড়া আপনি বিভিন্ন প্যানেল আলোচনার অংশ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তখন জবাব দেন অবসর শব্দটিকেই অবসরে পাঠানো উচিত কারণ অবসর শব্দটি খুবই ক্ষতিকর অবসরে যাওয়া মানে আপনার আর কোনো প্রয়োজন নেই আপনার কাজ শেষ একটি জাহাজ যখন আর ব্যবহারযোগ্য থাকে না তখন সেটিকে অবসরে পাঠানো হয় অপ্রয়োজনীয় হিসেবে সংরক্ষণ করা হয় কিন্তু একজন মানুষ কোনো যন্ত্র নয় যাকে অকেজো করে রেখে দেয়া যাবে ড মোহাম্মদ ইউনুস আরও বলেন জীবনের প্রথম ধাপে আমরা বড় হই পড়াশোনা করি বিয়ে করি সন্তান লালন পালন করি কাজ করি এবং দায়িত্বের চাপে থাকি সবসময় দায়িত্ব পালন করতে হয় সবসময় একটি চাপ অনুভব করতে হয় কিন্তু জীবনের এই দ্বিতীয় ধাপে প্রথমবারের মতো আমি মুক্ত আমি যা চাই তাই করতে পারি আমার স্বপ্ন ইচ্ছাগুলো বাস্তবে রূপ দিতে পারি আমি এখন শুধু সেই কাজগুলোই করি যা অপুপু ঢুক করি উপরের কথাগুলো বলেছিলেন আজ থেকে দশ বছর আগে দশ বছর পর আজকে তার বয়স চুরাশি বছর চুরাশি বছরের একজন মানুষ তেতাল্লিশ বছরের প্রাণচঞ্চল্য নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত মানুষও হয়তো তিনি ঘরে একজন শয্যাশায়ী স্ত্রী শুনেছি তা দেখাশোনা ডক্টর ইউনুস করেন কি সাংঘাতিক ব্যস্ত সময় পার করছেন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চাপ সামলাচ্ছেন চুরাশি বছরের এই মানুষটি যিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন এই বয়স অবসরকে অবসরে পাঠানো যায় আদতে জাতির চরম ক্রান্তিলগ্নের চারিদিক যখন ঘোর অন্ধকার তখন রোশনি হাতে এগিয়ে এলেন ডক্টর ইউনুস অন্য খেলোয়াড়রা চেষ্টা করে যাচ্ছেন ওনাকে ডিসক্রেডিটেট করতে ওনাকে ব্যর্থ করতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে এত আলোকিত মানুষ ক্ষমতার শীর্ষে যেতে পারেছিল যেখানেই যাচ্ছেন কি পরিমাণ তাজিম পাচ্ছেন চুরাশি বছর বয়সে অনবরত মিটিং বক্তৃতা ক্রান্তিহীনভাবে দিয়ে যাচ্ছেন আর দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্যভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে ওনার সফলতা দেখলে তাদের গায়ে ফুস্কা পড়ে তিনি সফল হলে তো দেশ সফল কারণ তাদের কাছ থেকে তো দেশের চেয়ে বড় দন আর দলের চেয়ে নিজের স্বার্থ বড় উনি এখন অনেকের স্বার্থের বড় প্রতিবন্ধক তাই যে কোনো মূল্যে ওনাকে সরাতেই হবে সফল হলে তো তাদের রাজনীতি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে যাই হোক ডক্টর ইউনুসের প্রশংসাকে একজন সহ্য করতে পারতেন না জুলাই ছত্রিশ বিপ্লবের ফলে তিনি পোকা আর পার হয়ে গেছেন তবে সাইকোলজিক্যালি প্যারালাইজড হয়ে গেছেন কিছু আর্মিকে যা তাদের কার পোকার দেখে সহজেই মালুম করা যায় ডক্টর ইউনুসকে নিয়ে বেসুমার কাদা ছোড়াছুরি করায় যাদের বড় দায়িত্ব তাদের বলি শুধু চীন সফরে ডক্টর ইউনুসের সাফল্যের কথা সামান্য একটু শুনুন পনেরো হাজার কোটি টাকা বিশ্বমানের মেডিক্যাল প্রতিষ্ঠা একশো কুড়ি হাজার কোটি টাকা চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয় দশ কোটি টাকা তেস্তা ব্যারেজ তৈরি বিনা শুল্কে দু সাল পর্যন্ত মুক্তপণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে যাচ্ছে এখানে শেষ নয় সম্প্রতি ওনার তৎপরতায় জাতি জাতিসংঘের রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে একশো চল্লিশটি দেশের প্রত্যক্ষ ভোটে যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয়নি রোহিঙ্গাতে আগে যেখানে খাবার বাবদ মাসিক সাত ডলার তথা আটশো টাকা দেওয়া হতো সেখানে নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি খাবারে বারো ডলার অর্থাৎ চোদ্দশো টাকা দেওয়া হবে এছাড়া বিশ্বের পঁচাত্তরতম দেশ হিসেবে আন্তর্জাতিক গুমবিরোধী সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ লুট হওয়া ব্যাংকগুলো নিশ্চিত ধ্বংস হতে রক্ষা করেছেন পুরো রোজায় কোনো জিনিসপত্রের দাম বাড়েনি এবং পুরো রমজানে বিদ্যুৎ সরবরাহ ভালো ছিল আদানির কাছে বিদ্যুৎ খাত ধ্বংস হতে রক্ষায় কৌশিক করেছেন বৈদেশিক মুদার রিজার্ভ পতন থেকে রক্ষা করেছেন এখন রিজার্ভ তরতর করে বাড়ছে রেমিটেন্স প্রবাহ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং ডলারের দামের পতন ঠেকানো সম্ভব হয়েছে রপ্তানি প্রবৃদ্ধির পনেরো শতাংশের বেশি হয়েছে ইতিহাসের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে তার সময় বিগত বছরগুলোয় বর্ডার কিলিং গড়ে বছরে পাঁচশোর অধিক ছিল গত বছর ছিল পাঁচশো সাতাত্তর জন ইউনুস সরকারের সময় তার সাত মাসে জন দেশটাকে রাজ্য থেকে আবার রাষ্ট্রের মর্যাদায় আসীন করেছেন তিনি তাই জুলাই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যোগ্য রাষ্ট্রনায়ক ডক্টর ইউনুস পৃথিবীর ইতিহাসে সর্বাধিক সমাদ্রুত বাঙালিও তিনি বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাসে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার মতো সৎসাহস রাখেন একমাত্র প্রফেসর ইউনুস সব সরকারি কর্মচারীর সম্পদ হিসেবে একমাত্র তার পক্ষেই আদায় করা সম্ভব হয়েছে কারণ তিনি শত আন্তরিক বাংলাদেশে হাজার বছরের ইতিহাসে একমাত্র তাঁড়ামোড়ে সরকারের বিরুদ্ধে প্রকাশ্য ডিজিটাল প্ল্যাটফর্মের তুমুল সমালোচনা ও বিরুদ্ধে কুৎসিত ভাষার অপপ্রচার করা যাচ্ছে কাউকে তিনি গ্রেপ্তার করেননি যা করা যেত না তিনি প্রবাসীদের ভিআইপি মর্যাদা দিয়েছেন এবং ঘোষণা করেছেন রেমিটেন্স যোদ্ধা হিসেবে তার যোগ্য নেতৃত্বে আরও বামিতে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি কারাগার থেকে বেঘুসুর খালাস পেয়েছেন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে ফ্যাশিস সরকার যা তিনি প্যারামতো সংস্কার করছেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার শুরু করেছেন রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজ দেশে পাঠানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করছেন একটি দেশ সুন্দর হয় যখন দেশের মোট জনসংখ্যার একটি তৃতীয়াংশ মানুষ জ্ঞানী গুণী প্রতিবাদীও আলোকিত হয় ব্রেন ট্রেনের কারণে আমরা অ্যাকাডেমিক্যালি মেধাবীদের হারিয়েছি হারিয়ে যাচ্ছি সাংস্কৃতিক অঙ্গনে গুণী প্রতিবাদী ও আলোক প্রতিবাদী হারিয়েছি তার দিন যতই যাচ্ছে ততই বাড়ছে যদি এখনই না পেয়ে থাকেন শীঘ্রই চরমভাবে টের পাবেন তখন আর তেমন কিছু করার থাকবে না এই কারণে তিনি জনগণের হৃদয় জায়গা করে নিচ্ছেন সময় যতই যাচ্ছে ডক্টর ইউনুসের জনপ্রিয়তা ততই বাড়ছে যে দলে নির্বাচনের দাবি জানাচ্ছে জনগণ তাদের প্রতি বিরক্ত প্রকাশ করছে এবং তাদের জনপ্রিয়তার গ্রাস পাচ্ছে যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন তারা ডক্টর ইউনিসকে নিয়ে মহাচিন্তাই ছিল না পারছিল গিলতে না পারছিল বমি করতে বর্তমানে একই পরিস্থিতি বিএনপির বেলাও ডক্টর ইউনুস নিশ্চয়ই বুঝতে পারছেন ইতোমধ্যে তিনি বিএনপির কাছে অপছন্দনীয় নিয়ে অপাচ্য পরিণত হয়েছেন তাই কম সময়ে তিনি এমন একটি আন্তর্জাতিক স্তরে টি টোয়েন্টি খেলার মতো পদক্ষেপ নিতে পারেন যা অন্যদের জন্য মহাবিপদ ডেকে আনবে বলে মনে করা হয় জনগণ ইতোমধ্যে টের পাড়ছে দেশ কোন দিকে যাচ্ছে কে কি চায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির জনগণ এখন এমন কাউকে খুঁজছেন যিনি ক্ষমতার মোহ ছাড়ে দেশের জন্য কিছু করতে পারবেন